Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদেরকে একটা নতুন ব্লগ নিয়ে শেয়ার করতে। তো আজকে আমি তো এর আগে ব্লগ পোস্ট করেছিলাম, আমি বাপের বাড়ি এসেছি, সবাই জানো। তো পরের দিন ভাবলাম আর একটা ব্লগ পোস্ট করি। তো সকাল থেকেই ব্লগটা শুরু করে দিয়েছি। এখানে আমি ঘুম থেকে উঠে স্নান টান সেরে নিয়েছি, নিয়ে আর মা এবার মুড়ি মাখছে, মুড়ি খাওয়া হবে, মুড়ি মাখা হচ্ছে সকালবেলা। সকালবেলা টিফিন টাইম আমরা মুড়িই খাই। আর এখানে মা ছিল, দেখো মা ভিডিওর মধ্যে তাকিয়ে খেয়ে যাচ্ছে। মা ছিল এখানে, বৌদি আছে, দিদি আছে, এখানে অনেকেই আছে। তো সেই জন্য সকালবেলা এখানে এই যে বৌদি দেখো, ওর একটু শরীর খারাপ ছিল, তো তার মধ্যে ওকে নিয়ে নিয়েছি ভিডিও করার জন্য এখানে। আর সকালবেলা সকালবেলা আমরা শুরু করেছি সকালটা আর কি এই খাওয়া দাওয়া নিয়েই শুরু করে দিয়েছি। সকালবেলা হচ্ছে বাপের বাড়ি এলে মানে কোনো কাজ বাজ থাকে না, তাই আর কি সবসময় আড্ডা মজা, ওই জন্য ব্লগটা শুরু করে দিয়েছি।
সকাল থেকেই আর কি।
আর এখানে দেখো মুড়ি মাখা প্রায় হয়ে গেছে, মুড়ি খাবো আমরা এবারে। সকালবেলা চা আর মুড়ি টিফিন হবে আমাদের। তো দেখতে থাকো সারাদিন আমরা কী কী করি।
তারপরে এখানে খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম রোদের মধ্যে ধানে পা দিতে। অ্যাকচুয়ালি মা ধান সিদ্ধ করছিল, তো সেই জন্য ছাদে চলে এসেছি। আর এখানে দিদি, আমি আর হচ্ছে আমার মা আছে। তো রোদে, এত রোদে আমাদের ধান দেওয়া হচ্ছে, তো ধানে পা দিচ্ছে মা এখন। দেখো ছাতা মাথায় দিয়ে পা দিচ্ছে, প্রচণ্ড রোদ ছিল, ওই জন্য মানে এত রোদে ধানে পা দিতে গেলে মাথা ঘুরে যাবে আর কি, এতটা পরিমাণে রোদ ছিল। তো দেখো মানে আমরা মানে যারা মধ্যবিত্ত পরিবারের মানুষ তারা কীভাবে আমরা এই যে ভাতটা খাই সেই চালগুলো আমরা কীভাবে করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, কত কষ্ট করে আর কি চাল বানাতে হয়, গ্রামের মানুষে এগুলো আমাদের করতে হয়, ঠিক আছে। তো দেখো আমরা কীভাবে এই ধানটাকে চাল বানাই।
এই যে দেখো এত রোদের মধ্যে আমার মা ধান দিচ্ছিল, আমরা সবাই মিলেই দিচ্ছিলাম। আর মা এত রোদ ছিল প্রচণ্ড, যার জন্য হচ্ছে মা ছাতা মাথায় দিয়ে ধান দিচ্ছিল। তো বিকালবেলা ওয়েদার দেখো, বিকালবেলা আমাদের এখানে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, মানে ওয়েদারটা দেখো একদম পুরো অন্ধকার করে এসেছে। এখনও ঝড় আসেনি, তো অবশ্য আসবে এরকম একটা ব্যাপার, কারণ এরকম এত কালো মেঘ হয়ে থাকলে অবশ্যই ঝড় আসে। তো সেই জন্য আমি একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছিলাম, সুন্দর লাগছিলো আকাশটা, কিন্তু এদিকে আবার মা ধান শুকিয়েছে, সেদিকেও টেনশন হচ্ছে, তাই জন্য আর একটু বাইরে বেরিয়ে এসেছিলাম, কারণ প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছিল না, সেজন্য একটু ফোনে চার্জ দিয়ে নেবো, কারেন্ট চলে যায় ওই জন্য ফোনে চার্জ দিয়ে নেবো, কারেন্টও ছিল না, দিয়ে নেবো বলে একটু বাইরে চলে এসেছি ভিডিওটা ক্যাপচার করলাম।
যাবি চলে যা, আর যদি যাবি।
তারপরে হঠাৎ বৃষ্টি চলে এসেছে, বাইরে এসেই ভিজে গেছি আমি ভিডিও নেওয়ার জন্য। আবার বাড়িতে গিয়েই ভিডিওটা শুরু করে দিয়েছি। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল, তোমরা দেখো মানে আমাদের এখানে কেমন ঝড় বইছে আর হাওয়া বৃষ্টি হচ্ছে।
তোমরাও কমেন্ট করো, ঠিক আছে, যে আজকে তোমাদের ওয়েদারটা কেমন আছে।
কারণ আমাদের এখানে বললাম বাড়িতে কাজই হচ্ছে, আর এত কাজের মাঝখানে যদি এরকম বৃষ্টি হয় তাহলে আমাদের কাজগুলো হবে কি করে।
কারণ আমাদের এখানে বললাম বাড়িতে কাজই হচ্ছে, আর এত কাজের মাঝখানে যদি এরকম
প্রচণ্ড পরিমাণে ঝড়ও যেমন হয়েছে, বৃষ্টিও তেমন হয়েছে, খুব বৃষ্টি হয়েছে। তো তোমরা কমেন্ট করে জানিও তোমাদের ওখানে কেমন ওয়েদার, আর অবশ্যই কমেন্টে রিপ্লাই দিও।
অন্ধকার হয়ে গেছে আর আকাশে প্রচন্ড বিদ্যুৎ চমকাচ্ছিল। দেখো গাইস, ঝড় উঠেছে এবার, প্রচন্ড পরিমাণে ঝড় হচ্ছে এবার।
দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ঝড় হচ্ছে, আমি ভালো করে ভিডিও মানে ভয় লাগছিল ঝড় হচ্ছিলো বলে, ওই জন্য ভালো করে ভিডিও ক্যাপচার করতে পারিনি। এতটা বৃষ্টি পড়ছে, ফোনের মধ্যেও জল ভরে যাচ্ছে, এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে আর কি। তো দেখো তোমরা, আর আমার ভিডিওটাকে স্কিপ করো না, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, তারপরেই তো বুঝবে না ভ্লগে আমরা কী কী কারণে কী জন্য ভ্লগটা করি। তো সেই বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিওটা করছিলাম, নিজের হাতগুলো পুরো বৃষ্টির জলে ভিজে গেছে, ফোনটাও অনেকটা ভিজে গেছে আমার তোমাদের দেখাতে গিয়ে। তো তারপরে ব্লগটা এখানে বৃষ্টির মানে ব্লগটা বন্ধ করে দিয়ে চলে এলাম দুপুরবেলা ভাত খেতে। আর দুপুরবেলা ভাত খেতে বসে দেখলাম অনেক রকম রান্না করেছে মা এখানে। এখানে আলু ভাজা ছিল, শাক ভাজা ছিল, শাক ভাজা বলতে এখানে কলমি শাক ভাজা ছিল। তো তোমরা অনেকেই জানো কলমি শাক কী। আর এখানে মা আমাদের জন্য ভাত বাড়ছিল। তো আলু ভাজা, কলমি শাক ভাজা ছিল, আর এখানে আলু মাখা হচ্ছিল নিম পাতা দিয়ে। তো ওই তিতোটা খেতে খুবই ভালো লাগে, নিম পাতা ভেজে নিয়ে তিতো খেতে খুবই ভালো লাগে আমার, গরম গরম ভাতের সাথে এটা ভালো লাগে। তোমরা অনেকেই ভালোবাসো, আবার অনেকেই তিতো খেতে ভালোবাসো না। তো যাই হোক, আর তারপরে ছিল হচ্ছে মাছের তরকারি, ঢ্যাঁড়স আলু দিয়ে মাছের তরকারি। অ্যাকচুয়ালি কারেন্ট ছিল না তো, এত পরিমাণে আকাশ ডাকছিল, তাই ভিডিওটা মানে অন্ধকার অন্ধকারের ভিতরে হয়ে গেছে। আর এই যে দেখো আমরা লাইট জ্বালিয়ে খেতে বসেছি এখানে, মানে কারেন্ট চলে গেলে আর হঠাৎ কারেন্ট আসে না।
এখানে প্রচুর কারেন্টের সমস্যা আমাদের।
আর এই যে আমার বৌদি, ও হচ্ছে প্রেগনেন্ট, যাই হোক গরমে ওর খুব কষ্ট হচ্ছিলো। আর ও ওখানে চেয়ারে বসে রয়েছে, ও খেতে বসবে, একসাথেই খাবো আমরা। তো আমার এই ভিডিওটা এই পর্যন্তই, আজকে খুব ছোট ব্লগ করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। বিকালবেলা ঘুম থেকে উঠে আমার মুখটা দেখো কেমন গলু গলু লাগছে। আর যদি ব্লগ ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।